Chittagong Hill Tracts Writers Union কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি আমাদের রাজা বাহাদুর, মঞ্চে উপবিষ্ট জাতীয় পুরস্কার প্রাপ্ত দুজন গুণী ব্যক্তি, এপাশে গুণী সাহিত্যিক, সম্মাননাপ্রাপ্ত গুণী ব্যক্তি, উপস্থিত সকল গুণী ব্যক্তিকে আমি নমস্কার, শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানটি আমার জন্য আমি বলবো যে অত্যন্ত স্মরণীয়। স্মরণীয় এ কারণেই আমি এখানে মঞ্চে যাদের সাথে বসেছি তাদের সাথে আমি একদম বেমানান। আমার মনে হচ্ছে তারা সবাই কলম যোদ্ধা, তাদের লেখনী, তাদের সেই লেখার ধারে কাছেও আমি নেই। এই জন্য আমার মনে হচ্ছে আমি এই অনুষ্ঠানের এই মঞ্চে একদম বেমানান। আবার এটা ভেবে ভালো লাগছে যে দুজন বাংলা একাডেমি কর্তৃক পুরস্কার প্রাপ্ত ব্যক্তির পাশে আমি বসেছি। তার মধ্যে একজন কিন্তু আমার ছাত্র মৃত্তিকা রঞ্জন চাকমা, সে একদম আমার ডাইরেক্ট ছাত্র। কিন্তু আজকে একসাথে এখানে ছাত্র শিক্ষক আমরা বাতি প্রজ্বলন করেছি, একসাথে মঞ্চে বসেছি, এটাও আমার জন্য অত্যন্ত স্মরণীয়। আমি জানি না কজনের ভাগ্যে জোটে এইভাবে ছাত্র শিক্ষকের একসাথে এই ধরনের অনুষ্ঠানে একত্রিত হওয়া। রাইটার্স ইউনিয়নকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। আমন্ত্রণ না জানালে এই ধরনের অনুষ্ঠানে আসার হয়তো সুযোগ হতো না। আমাকে চিঠিটা যে দিয়ে এসেছিল, আমার নামটা তার মনে নেই এই মুহূর্তে। সে আমাকে বলেছিল যে আপনি ম্যাডাম মৃত্তিকা স্যারের টিচার। আমি এত খুশি হয়েছি যে ভাষায় প্রকাশ করতে পারবো না। ও চলে যাওয়ার পরে এসে, আচ্ছা ও চলে যাওয়ার পরে আমার একটা অন্য ধরনের অনুভূতি আমার মনের মধ্যে জাগ্রত হলো, সেটা যে আজকে আমি মৃত্তিকা স্যারের টিচার হিসেবে পরিচিতি লাভ করছি। এটা আমার জন্য কম গর্বের বিষয় নয়। এখানে আমার অনেক ছাত্র আছে, আমি দেখতে পাচ্ছি কৃষ্ণ, পুলক, বীরকে দেখতে পাচ্ছি, আমি প্রদীপকে দেখতে পাচ্ছি, বিদ্যুৎ, আমার ঠিক মনে করতে পারছি না, আরো অনেকেই আছে, আমি এই মুহূর্তে নাম বলতে পারছি না, দুঃখ করো না তোমরা।
আমি লেখালেখির কাজে না থাকলেও এই যে তোমরা যে সৃষ্টি করছো, করে যাচ্ছ, সেগুলোর সাথে আমি কিন্তু বিচরণ করছি। এই যে মৃত্তিকা নাটক লিখেছে, সেই নাটকে আমি অভিনয় করেছি। শিশির শিশির নায়ক, আমি নায়িকা, মানে বুড়ো নায়ক বুড়ো নায়িকা আমরা হয়েছি। ইভেন মৃত্তিকাও কোনো একটা নাটকে সে আমার হাজবেন্ডের চরিত্রে অভিনয় করেছে। আমার আমি ঠিক জানি না, আমার মনে নাই, তবে শিশির শিশিরেরটা মনে আছে। তো এইগুলো কিন্তু আমার সুখানুভূতি। আমি বলবো যে আমার এত এত ভালো লাগছে এত সব গুণী ব্যক্তিদের সাথে আমার বিচরণ করার সুযোগ হওয়াতে। এখানে অনেকেই অনেক কথা বলেছেন, কার কে কিভাবে বলেছেন আমি সব কথাগুলো মনে করতে পারছি না, হয়তো সাথে সাথে বলতে ইচ্ছে করেছিল যে এটা বলি, কিন্তু সেই সুযোগ নেই। শিশিরের কথাগুলো মনে পড়ছে যে হ্যাঁ, লেখালেখি এখন অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে যারা লিখবে তাদের। আমি যখন মাধ্যমিকে পড়ি, ষষ্ঠ শ্রেণীতে ওঠার পরই ওই যে ভাব সম্প্রসারণ করার জন্য বলা বলা হতো, একটা আসতো সাহিত্য জাতির দর্পণ স্বরূপ। তখন কিন্তু ওটা বুঝতাম না, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ। মুখস্থ করতে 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 জিন্দেগি শেষ, ওইভাবেই এসএসসি পাশ করে গেলাম। পরবর্তীতে বুঝতে পেরেছি আসলে এই সাহিত্যটা যে দর্পণ, আমাদের আয়না, এই সাহিত্যের মাধ্যমে যে আমরা আমাদের সুখ দুঃখের কথাগুলো প্রকাশ করতে পারি, এবং সেই কঠিন কাজটা কিন্তু আপনারা করে যাচ্ছেন, সেই কঠিন কাজের দায়িত্ব আপনারা নিয়েছেন। আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না, অনেক কথা বলার ছিল, ওই যে মৃত্তিকার নাকি খিদে পেয়েছে, তো এইটুকুই বলবো, হতাশ হওয়ার কারণ নেই, বাধা আসবে, চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। সেই চ্যালেঞ্জকে সামনে রেখে একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে চলে চলে পথ হয়, বয়ে বয়ে হয়ে যায় নদী, কথায় কথায় কত কি যে হয়, ভুল হবে থেমে থাকো যদি। ধন্যবাদ।